ওমরার শুরু থেকে শেষ পর্যন্ত কি কি কাজ করতে হয় যদি দয়া করে একটু বলতেন ওমরার কাজগুলো খুব বেশি না আমরা মনে করি ওমরা অনেক জটিল কোন কাজ ওমরা পারফর্ম করা এটা খুব সহজ একটা কাজ সর্বপ্রথম কাজ হলো আপনার দেশ থেকে আপনি যখন যাবেন মিকাতে গিয়ে গোসল করে উত্তম রূপে হাতের চুল নখ ইত্যাদি শরীরের চুল নখ ইত্যাদি থাকলে অবাঞ্চিত এগুলো কেটে পরিষ্কার হয়ে ফ্রেশ হয়ে গোসল করে কাপড় সেলাই ছাড়া কাপড় পরবেন পরে পক্ষ থেকে নিয়ত করলে হবে যমুকের পরক তরফ থেকে লব্বাইকা কা বাস নিয়ত করে ফেললেন এরপরে আপনি রওনা দিবেন সাধারণত বিমানে গেলে মিকার থেকে এহরাম পরা যায় না তাহলে আপনি ঢাকা এয়ারপোর্ট থেকেও পড়তে পারেন অথবা হেরামের কাপড় নিয়ে বিমানে ঘোষণা দেয় যে এখন আমরা মিকাত ক্রস করব। তখন আপনি পরে ফেলতে পারেন যদি অল্প সময় পান আর নাহলে এখান থেকে এরামের কাভার পরে থাকলে নিয়তটা তখন করলেন লব্বাই কমরাতান বা শুরু হয়ে গেল এরাম পরা একটা কাজ শেষ এরাম পরার পরে আপনি তালবিয়া পড়বেন লব্বাই কাল্লাহ্বাইক লব্বাই কালা সারি কালা কালাক ইন্নাল লা সারি কালাক এটা পাঠ করতে করতে আপনি পুরা পথে যেতে থাকবেন পুরুষরা জোরে জোরে পাঠ করবে মহিলারা আস্তে আস্তে বাস দুইটা কাজ হয়ে গেল এরাম পরা গোসল করে উত্তম রূপে মিকার থেকে নিয়ত করা এবং তালবিয়া পড়তে থাকা এরপরে আপনি যখন মক্কা যাবেন হারামের কাছাকাছি যাওয়ার পর হারামে কাবা শরীফ দেখা দেখে তব শুরুর আগ পর্যন্ত আপনার তালবিয়া পড়তে থাকবে মসজিদে প্রবেশের সময় মসজিদে প্রবেশ সন্নাগুলো পড়বেন আদায় করবেন করে ভেতরে ঢুকে শুরুতে আগে তব শুরু করবেন সাতটা চক্কর দিবেন কাবাগরের হাজরা আসর পাথরকে বাম পাশে রেখে ডান পাশে সবুজ লাইট রেখে রেখে বিসমিল্লাহ আল্লাহ আকবর বলে আপনি তব শুরু করবেন সাতবার চক্কর দিবেন সাতবার এই সাতবার চক্করের প্রত্যেক চক্করে আলাদা দোয়া নেই তবে এই দোয়া কবুল হয় দারুণ দোয়া কবুল একটা জায়গা মনে আল্লাহ কাছে যত চাওয়া সেগুলো পেশ করবেন এবং আপনি রোকনেই আমানি বলে কাবার চারটা কোণার একটা কোনাকে অর্থাৎ হাজর আসাদ পাথর যে কোণা তার আগের যে কোণাটা আছে তফ করতে যেটা তার আগে পড়বে ওইটাকে রোকনেই আমানি বলে ওই কোণা থেকে হাজর পাথর কোনা এই দুটার মাঝখানে একটা দোয়া আছে রব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানা অফিল্লা আখরাতে হাসানা ওখানে আদাবান্নার আর যেহেতু এটা আপনার তফে জেয়ারা বলে এটা প্রথম তফ অতএব ওমরার টপ এই জন্য আপনি এহরামের কাপড় পুরুষরা ডান পাশের বগলের নিচ দিয়ে দিয়ে বাম পাশে কাদের উপরে ফেলবেন এটা করবেন এটা করে আপনি এই টপটা শেষ করবেন এবং প্রথম চক্করগুলো প্রথম কয়েকটা চক্কর আপনি জোরে দিবেন একটু জোরে জোরে দৌড়াবেন প্রথম তিনটা চক্কর এরপরে বাকি চক্করগুলো আপনি স্বাভাবিক থাকবেন তো এই যে আহ সাতটা দিবেন আপনি প্রত্যেকবার হাজরসের পাথরের কাছে আসলে হাত দিয়ে ইশারা দিয়ে আল্লাহ অকবার বলবেন বাস। আবার আপনি দোয়া করতে থাকবেন এভাবে সাত চক্কর দিবেন তফ করা শেষ আপনি রোক ইমাকামি ইব্রাহিমকে সামনে রেখে অথবা আরামের যেকোনো জায়গায় দাঁড়িয়ে দুরাকাত সালাত পড়বেন প্রথম রাকাতে সুরেকা ফেরন দ্বিতীয় রাকাতে সোয়াক কুলু আল্লাহ আর এই নামাজের আগে সম্ভব হলে কাবা ঘরের যে চৌকাট, মুলতাজাম বলে ওইটা ধরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন এরপরে দুই রেখাত নামাজ পড়লেন পড়া শেষ জমজমের পানি পান করে আপনি সাফা মারোয়া সাই করবেন প্রথমে সাফা পাহাড়ে যাবেন এবং পড়বেন যে ইন্না সাফা ওয়াল মার ওয়াতামিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা ওয়া তামারা ফালা জুনাহ আলাইহি আইয়াত তাওয়াবা পুরো আয়াত পড়তে না পারলে ইন্না সাফা ওয়াল মারওয়াতামিন শাআইরিল্লাহ এটুকু পড়লো চলবে যে সাফা এবং মারওয়া আল্লাহ নিদর্শনের অংশ

এবং ইসমাইল সাল্লাতাম এবং হাজারার স্মৃতি বিজড়িত জায়গা যাই হোক সাফা পাহাড়ে দোয়া করার পর এরপর আবদা অবি মা আল্লাহ হবি আল্লাহ সাফার নামা আগে শুরু করছেন তো আমি এখান থেকে সাই করা শুরু করছি হেঁটে যাবেন হলো কোথায় মারোয়া মারোয়া যাইতে মাঝখানে দুইটা সবুজ লাইটের জায়গা পড়বে ওখানে পুরুষ একটু জোরে হাঁটবেন বাস এটুকু এবং এই সাই সময় আপনি জিকির আজকে আর তাজবি তেলাওয়াত করতে পারেন তফের সময় উজু থাকতে হবে সাই সময় না থাকলেও হয়ে যাবে কিন্তু উজু থাকলে ভালো এবং টপ সাইড মধ্যে অজু ছুটে যায় অজু করে এসে আবার যেখান থেকে ছুটছে ওখান থেকে আবার কন্টিনিউ করতে পারবেন মারোয়া পাহাড়ে চলে গেলেন সেখানে গিয়ে আবার ওই যে কাবার দিকে ফিরে সাফা পাহাড়ে যা যা করেছেন ঠিক একইভাবে সবগুলো করবেন এবং দোয়া করবেন ওখান থেকে আবার আপনি সবগুলো দোয়া পড়বেন ওখান থেকে আবার আপনি সাফা পাহাড়ে আসবেন তাহলে সাফা থেকে মারোয়া গেলেন একটা চক্কর মারোয়া থেকে আবার আসলেন আরেকটা আবার গেলেন আরেকটা এভাবে ওর ষাটটা চক্কর দিতে হবে সাফাই শুরু হবে মারোয়া গিয়ে শেষ হবে যে আসলে একটা না গেলে একটা গেলে আরেক আসলে আরেকটা এবার ওর ষাটটা হবে সাত চক্কর শেষ আপনার ওমরা শেষ এরপরে পুরুষরা মাথা চুল চেষে ফেলবেন চানা চাচতে পারলে পুরো মাথার চুল ছোট করতে হবে দু চারটা সামান্য একটু ছোট করলে হবে না মহিলারা তাদের মাথার চুলে সামান্য অল্প একটু ছোট করলে হবে তাদের এহারাম হলো তারা স্বাভাবিক পোশাক আশাক করবে অতিরিক্ত সাজসজ্জা করবে না এবং তারা মুখমণ্ডল এটার উপরে যদি ওড়না দিতে হয় অন্য পুরুষরা থাকে তাহলে সেটা যাতে আপনার মুখ বেঁধে রাখা না হয় সেটা খেয়াল রাখবে কাপড় টেনে রাখবে যাতে পরপরুষা না দেখতে পারে আর কোথাও পরপুরুষ না থাকলে মুখ খোলা রাখবে এরম পর অবস্থায় আর এরম পর অবস্থায় পুরুষরা সুগন্ধি ব্যবহার করবে না শেলা পোশাক পরবে না আন্ডারওয়ার পরবে না মাথায় টুপি মাথায় ঢাকবে না হ্যাঁ এ সমস্ত কাজ করবে না কোনো পশু পাখি এমনকি আপনার মশার টশা ইত্যাদিও মারবে না যথাসম্ভব তাড়িয়ে দিবে অর্থাৎ এক কথায় এহরাম পরা অবস্থায় নিষিদ্ধ কাজগুলো সব করবে না সাফা মারওয়া সাই শেষ মাথা মুন্ডানো শেষ এখন তিনি হালাল হয়ে গেলেন এখন যেগুলো নিষিদ্ধ ছিল এহরাম এহরাম অবস্থায় সেগুলো সব এখন যায় সেলাই করা পোশাক করতে পারেন তার ওমরা শেষ হয়ে গেল অত্যন্ত সহজ এবং খুব আপনার অল্প কয়েকটা আমল এর মাধ্যমে ওমরা সম্পন্ন করা যায় আমরা যারা ওমরা করি নাই আল্লাহ আমাদের আমাদেরকে জীবনে বারবার ওমরা করার তফিক দান করুন আর যারা আগে একবার করেছেন আল্লাহ রব্বুল আলমিন তাদের সবাইকে আবার ওমরা করার তফিক দান করুন বাইতুল্লাহ যাওয়ার যে সাপ আমার এই সারটা আস্বাদন যে করে নাই সে বুঝবে না যে আল্লাহর জমিনে কত বেশি স্বাদ এবং তৃপ্তি আল্লাহর ঘরের জিয়ারতের মধ্যে আল্লাহ আমাদের সবাইকে এই সারটা বারবার আস্বাদন করার তফিক দান করুন এই সাদ আস্বাদন করা ছাড়া আল্লাহ তালা আমাদের কাউকে যেন মৃত্যু না দেন সেই তফিক দান করুন